পিতা পিতা,
হ্যাঁ বলো পুত্র।
প্রাসাদময় মহা আনন্দ উৎসব, আপনার অনুমতি পেলে এই উৎসবের দিনে কুমারকে নিয়ে শিকারে যাব পিতা।
রাজপুত্র তোমরা শিকার তো যাবে, এ তো আর মহা আনন্দের কথা। তাহলে তোমার মায়ের অনুমতি নিয়ে যাও, তারপর তোমরা শিকারে যাও।
মা মাগো,
সুকুমার,
দাদাকে সঙ্গে নিয়ে আমি শিকারে যাব।
কিন্তু তোদেরকে ছেড়ে আমি কেমন করে থাকবো বল?
মা, যাব আর আসবো, একটি হরিণ শিকার করতে পারলেই আমরা চলে আসব। বিদায় দেন বিদায় দেন পিতা,
মাতা
যাইতে শিকারে গো।
সুকুমার,
বিদায় দেন বিদায় দেন মাতা, যাইতে শিকারে গো। মা
সুকুমার, ওরে সুকুমার, আমি তোদেরকে ছেড়ে কি করে থাকবো বল, বল বাবা। মহারাজ,
বিদায় দেন বিদায় দেন পিতা, যাইতে শিকারে গো। পিতা
হ্যাঁ বাবা,
সুকুমার, ওরে বিজন,
তিন দিন পরে আসবো ফিরে গো, ও হরিণ সাথে নিয়ে গো।
সুকুমার, ওরে সুকুমার, ওরে বাবা,
মা
মাগো, হাসি মুখে বিদায় দেন মা।
আমি আমি পারবো না তোদের ছেড়ে থাকতে বাবা।
তিন দিন পরে আসবো ফিরে গো, ও হরিণ সাথে নিয়ে গো। মা
সুকুমার, ওরে
মাগো, হাসি মুখে বিদায় দেন মা।
মহারাজ, মহারাজ, ওদের ছেড়ে আমি কি করে থাকবো বলুন মহারাজ?
ওরা তো বড় হয়েছে, ওরা তো শিকারে যাবে,
এই আশীর্বাদ করবেন পিতা, দিয়ে চরণ ধুলি গো।
ওদের
মহারাজ,
এই আশীর্বাদ করবেন মাতা, দিয়ে চরণ ধুলি গো।
আশীর্বাদ করতে হবে।
সুকুমার, ওরে বিজন,
ফিরে এসে দেখতে পারি গো ওই আপনার চন্দ্রমুখ গো। দাদা
সুকুমার, হরে হরে বিজয় মহারাজ, ওরা কি বলছে সত্যি সত্যি চলে যাবে?
শিকারে যাবে, যাক,
ফিরে এসে দেখতে পারি গো ওই আপনার চন্দ্রমুখ গো। পিতা
সুকুমার, হরে বাবা,
বিদায় দেন বিদায় দেন পিতা যাইতে শিকারি গো।
তো শিকারে যাবে,
সুকুমার,
মা,
পুত্রদের উপর সর্বদাই মায়ের আশীর্বাদ থাকে রে বাবা।
মা,
তোদেরকে বিদায় দিতে আমার প্রাণে যে কেন বাঁচছে এর কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না বাবা।
এ কি বলছো মা?
আমাদের জন্য কোনো চিন্তা করবেন না আম্মি জান।
কিন্তু তোদের সঙ্গে কে যাবে বাবা?
মা।
পিতা, আমাদের সঙ্গে যেতে মন্ত্রী মশাইকে পাঠিয়ে দিন।
তা তো কথা কথা বটে। এই কে আছিস? মন্ত্রী মশাইকে পাঠিয়ে দে। হ্যাঁ, জয়দেব আর সুকুমার শিকার করতে যাবে, আপনি ওদের সাথে যাবেন। সকল বিপদ আপদ থেকে তাকে দেখে রাখবেন।
আমি প্রাণ ভরে চেষ্টা করব মহারাজ।